এসব তুমি কি করছো ইজ্জত?
হয় ময়না ভাবি, বিশ্বাস করো, সুরতটা আমি জেলা শহরে দেখে আসলাম।
তুমি জেলা শহরে গেলে কি জন্য?
আমার চাচাতো ভাইয়ের সাথে গেলাম শহরে নিয়ে, ওর বড় ডাক্তার দাঁতে নিয়ে গেলাম।
বুঝলাম। তা সুরতে তুমি শহরের কোন জায়গা ধেয়ে আসলি?
ওই যে জেলা শহরের সিনেমা হলের ওই দিকে, মানে ওই পাশে, ওরে ওরে কি যেন কয়, ওই টাকা পয়সা লেনদেন করে, তারপর বড় একটা দালান।
ব্যাংক, ব্যাংক কয়।
হয় হয়, মনে পড়ছে, ব্যাংক।
হয়।
ওই ব্যাংকের কাছে ধরতে গেলি এবারে ফাঁসেই একটা কলকবজা মেরামতের দোকানে সুরত কি যেন একটা চাকরি নিছে।
কি চাকরি?
তা তো জানি না মনে ভাবি। তয় সুরত আমার এই দেখে কেমন যেন চমকে উঠলো।
তার কারণ?
তা তো বুঝলাম না ভাবি। আমি ওরে ডাক দিলাম, সুরত আসলো।
আচ্ছা,
তাই আস্তে আস্তে আমার কানে কানে কলো যে,
কি কলো কি কলো?
কলো আমি যে জেলা শহরে এই দোকানে চাকরি নিছি, তুমি এটা কাউরে কয়ে না ইজ্জত, মারাত্মক সিরিকাস।
হুম হুম। তাহলে তো এটা সন্দেহের ব্যাপার ইজ্জত, নিশ্চয়ই এবারও নতুন কোনো ধান্দায় জেলা শহরে গেছে। হুম
আমারও তাই মনে হচ্ছে ভাবি, মারাত্মক সিরিকাস।
হুম।
আহারে আল্লাহর বান্দা, কার প্রেমে আসো বান্দা, একদিন তুই হবি আন্দা ভাবে বোঝা যায়। জেলা শহরে আমি ভিখারি সেজে আইছি, এমন ছদ্মবেশ নিছি যে সুরত সহজে আমার চিনতে পারবে না নে। সুরত এই শহরে কি ধান্দাবাজির উদ্দেশ্যে আইছে সেইটাই আউট করা আমার উদ্দেশ্য। আহারে আল্লাহর বান্দা, কার প্রেমে আসো বান্দা, ভাই সাহেবরা এই খোড়া খানা আল্লাহর বান্দারে কায়দা টাকা দেন, আল্লাহ আপনাকে ভালো করে। আল্লাহর বান্দা।
এই হারান, বাইরে ভিখারি মিসকিন হয়েছে, যা তাড়াই দিয়ে আয়।
হ্যাঁ, কেন তাড়াতে যাবো কেন সুরত সাহেব? কাউরে না পাইয়ে ও এমনি চলে যাবে না।
আরে ধ্যাত্তেরি, কথা বুঝলি তো কথা বুঝিস নে, তাহলে এই কারখানার বাইরের দরজাটা বন্ধ করে দিয়ে আয়। বুঝিস না অবস্থা যে কন্ডিশন, দেশের গোয়েন্দা ডিপার্টমেন্ট যেভাবে তৎপর, তাতে আমাকে সব সময় সাবধানে থাকতে হবে।
হয়, তাহলে আমি যাই।
মনে ভারী আশা নিয়ে আইছি এই ধান্দাতে, কাজটা সফল হয়ে গেলি থাকবো না এই দেশেতে।
কাজটা যদি হাসিল করতে পারি তাহলে অবস্থা যে কন্ডিশন, এদেশে আর থাকবো না। একখান আস্ত উড়ো প্লেন রিজার্ভ করে এই দেশের তো সোজা বিদেশে চলে যাব। পুলিশ ধরবে, সে চান্সই পাবে না। অবস্থা যে কন্ডিশন, তার আগেই এই সুরত আলী এই এদেশেতে পলাইয়ে ফুড়ুং করে বিদেশে চলে যাবে।
সুরত সাহেব, সামনের দরজা বন্ধ করে দিয়ে আইছি।
হ্যাঁ, আরে ভিখারিটা চলে গেছে হারান।
কি জানি সামনের জানালাটা বন্ধ করে দিছি।
একে গুড বয়। বিকেলে আমি একটু পাসপোর্টের কাজে বেরোবো, বুঝলে?
পাসপোর্ট?
হ্যাঁ, ইন্টারন্যাশনালাইজ ওই পাসপোর্ট। হ্যাঁ, কোন সময় কোন কাজে যে লেগে বসে, অবস্থা যে কন্ডিশন, তার জন্য আগে ভাগে রেডি হতে হবে তো।
আমাকে এই কাজটা খুব কঠিন সুরত সাহেব।
কঠিন মানে ভম কঠিন। আজ 15-20 দিন সমান তালে আমরা কাজ করতেছি, এখনো খায়েশের মঞ্জিল বহুত দূরে।
আমিও তো আপনাকে এই কাজে হেল্পারি করতেছি।
চিন্তা করো হারান, কাজটা যদি হাসিল করতে পারি, হ্যাঁ, তাহলে আমাদের নসিব কি সাংঘাতিক ভাবে খুলে যাবে না?
হ্যাঁ
এদেশে বউ সালমাইয়ে থুয়ে অবস্থা যে কন্ডিশন, বিদেশে যাই আমি আরেকটা শাদি মোবারক করে নেব, বুঝলে? গাড়িতে বিদেশি বউ নিয়ে ঘুরে বেড়াবো, বড় বড় ব্যবসা করবো।
হ্যাঁ,
রে ও শালার মশা যে কসম দেছে রে।
একেবারে কালাজারের ব্রহ্মচারী ইঞ্জেকশন।
তুই আর একটা মশার কয়েন ধরা তো হারান। মশা কামড়াই রে সুরত আলীর গায়, কান্দের পরে বসে মশা হারমোনিয়াম বাজায়, মশা কামড়াই রে।
হ্যাঁ, ব্যাপারটা কি? আমার ভিক্ষে চাওয়ার ডাক শুনে কারখানার দরজা জানলা সব বন্ধ করে দিল। মারাত্মক সিরিকাস। আচ্ছা ঠিক আছে, তুমিও যেমন বুনো কচু সুরত আলী, আমিও তেমনি বাগাতে তোর। আর রাত্রিরে আমি আবার আসবানি। এত রাত্রিরে এই কারখানার মধ্যে কিরম যেন একটা শব্দ হচ্ছে, ব্যাপারটা কি? মারাত্মক সিরিকাস। বাইরেতে কারখানার সব দরজা জানলা বন্ধ, কেমন যেন মাটি খুসাখুসির শব্দ হচ্ছে। এত রাত্রি কারখানার মধ্যে মাটি খুঁজতেছে কেন? আচ্ছা যাই, আমি ময়না ভাবির রিপোর্টটা জানাই দিয়ে আসি।
মাটি খোঁড়াখুড়ির শব্দ।
হয় ময়না ভাবি, ব্যাপারটা আমি ঠিক আন্দাজ করতে পারলাম না।
তাহলে তো আমার একবার এই জেলা শহরে জাতীয় ইজ্জত।
আমিও কিন্তু তোমার সাথে যাবো ভাবি।
তা তো যাবাই, জেলা শহরের এই পুলিশ প্রশাসনে আমার জানাশুনো আছে। তুমি আমার সাথে যাইয়ে সব বিস্তারিত খুলে কবা তাইকে, বুঝতে পারিস?
হয়, আমি এবার সব খুলে ঠিক মতো কবা নিব।
আচ্ছা,
কাজ প্রায় গোছায় নিয়ে আইছি হারা না,
হয়, আর মাত্র 2-3 দিন সময় লাগতে পারে।
তারপরে মাটির তলতে জায়গা মতন ঢুকে যায়। অবস্থা যে কন্ডিশন, আসল জায়গাটা এই যাতে পারবো। হ্যাঁ,
কিন্তু সে কাজটাতে বড্ড কঠিন সুরত সাহেব।
আরে দেখতে রে, সেজন্যই তো অন্যভাবে যোগাযোগ করা হয়েছে। তাকে ও অবস্থা যে কন্ডিশন কিছু ভাগ দিতে হবে,
কিন্তু বাইরের দারোয়ান যদি কিছু টের পেয়ে যায় তাহলে?
সেজন্যই তো মেডিসিন দিয়ে দারোয়ানরে আগেই অজ্ঞান করে নেব।
কেমন আছো সুরত?
হ্যাঁ বাবা, আরে মনে ভাবি তুমি ইজ্জত তোমার সাথে আইসে দেখতেছি।
কেমন আছো? তোমারে আমরা দেখতে আইছি সুরত। খবর পালাম তুমি বলে জেলা শহরে আসি অসুস্থ হয়ে পড়িছো।
ডাহা মিথ্যে কথা। ও কি তুমি কারখানার ভিতরে ঢুকতেছো কেন? শোনো শোনো,
যাক না, ইজ্জত তোমার কারখানার মধ্যে যাইয়ে একটু ঘুরে ফিরে দেহে আসুক, তাতে অসুবিধে কি?
সর্বনাশ করেছে, সর্বনাশ করেছে। অবস্থা যে কন্ডিশন কাম is murder. ওই যে পুলিশের গাড়ি আসতেছে, আমি এখন কেটে পড়ি।
কনে যাচ্ছ সুরত? ও সুরত, কনে যাচ্ছ?
হ্যাঁ ময়না ভাবি, তোমাকে জন্য একটু চা নাস্তার ব্যবস্থা করতে যাচ্ছি ভাবি, আসি।
ওরে আল্লাহ, ওরে ময়না ভাবি, কারখানার মধ্যে এসে দেখে যাও।
কি হলো, কি হলো ইজ্জত? হ্যাঁ, কি হয়েছে?
ওরে আল্লাহ, কত বড় সুড়ঙ্গ কাটিছে, মারাত্মক সিরিকাস।
আমি এইরকম একটা কিছু ধারণা করিলাম ইজ্জত।
এই এই সিমরা, এই এই তোর নাম কি?
হ্যাঁ, আমার নাম হলো আড়াল।
এই কারখানার মধ্যে এত বড় সুড়ঙ্গ কাটা হচ্ছে কেন? সত্যি কথা কা। এই হারান, সত্যি কথা কা।
আমার কোনো দোষ নেই, আমি সুরজ সাহেবের হেল্পার। এই কারখানার পাশে ওই যে ব্যাংক সুড়ঙ্গ করে ওই ব্যাংকের তল দিয়ে ঢুকে ব্যাংকে টাকা ডাকাতি করার জন্য এইসব করতেছে, আমার কোনো দোষ নাই।
সুরত তো কাকে পারলো ইজ্জত?
কিন্তু এই হারান, পুলিশের কাছে তুই কিন্তু সব সত্যি কথা কবি।
ও ইজ্জত,
হ্যাঁ হ্যাঁ।
ওই যে পুলিশের গাড়ি এসে গেছে, মারাত্মক সিরিকাস। পুলিশের নাস্তা পানি খালি, সব ধান্দাবাজি আউট হয়ে যাবে না।